নদিয়ার রানাঘাটে এক গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি। আলমারির তালা ভেঙে কয়েক লক্ষ টাকা সোনার গহনা ও নগদ টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের দাবি, সোমবার রাতে একটি চার্চে মেলা দেখতে গিয়েছিলেন বাড়ির সকলে। মেলা থেকে ফিরে দেখেন গ্রিলের তালা ভাঙা, ঘরের ভিতরে আলমারি ভাঙা। পরিবারের দাবি, দুটি আলমারি থেকে প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা সোনার গহনা ছিল। এছাড়াও একটি টিনের বাক্সে ছিল নগদ টাকা। সবকিছুই লুট করেছে দুষ্কৃতীরা। মঙ্গলবার সকালেও চুরির ঘটনায় তদন্ত আসে রানাঘাট থানার পুলিশ। এই ঘটনায় চোখে মুখে আতঙ্কের ছাপ গোটা পরিবারের।
লক্ষ টাকা মানে আজকালকার বাজারে বিশাল ব্যাপার।
ওনা অনেক ছিল, বউয়ের, ভাই বউয়ের, দুই ছেলের, ভাইয়ের, মায়ের, বোনের, এই বাক্সের ভিতরে মার ছিল, বোনের ছিল।
কতটা চুরি হয়েছে?
আবার ওই আলমারিতে দুনিয়ার যাবতীয় ওদের জিনিস।
এটা ধুলো আছে না, তাই না?
ছেলে বাচ্চাদের বুঝতে পারো আজকাল অন্নপ্রাশন, জন্মদিন এসব হতেই থাকে, একটা না একটা হতেই থাকে।
ও লকেট ছিল, দুটো লকেট ছিল একদম সলিড চেনের।
সব কিছু ভাইয়ের আংটি, চেন, বউয়ের সমস্ত গয়না। আজকালকার গয়নার কথা তো আর বলা যায় না, মেয়েদের শখ হয় একটা জিনিস বানায়।
সোমেরই তিনটে চেন, অরিজিতের। আমরা চাই যাতে এর সুরাহা হয়। আমার সর্বস্ব তো শেষ করে দিল, আমার সব ভূত ভবিষ্যৎ সব নিয়ে চলে গেছে। ওইটুকুই আমার সম্বল ছিল,
মায়ের টাকাও ছিল।
পুলিশ কিছু জানালো?
আমার শাশুড়ির ছিল।
পুলিশ কিছু জানিয়েছে?
পুলিশ বলছে আমরা চেষ্টা করছি, আপনারা কিছু বলুন, ইয়ে দিন, কুলু দিন। আমরা কি দেখিনি চোখে, আমরা সব তো আন্দাজে এখন। আর সেরকম আমার কোনো শত্রুতাও ছিল না যে তাকে সন্দেহ করব।
আপনার নাম?